নমস্কার বন্ধুরা, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আমি আজকে শেয়ার করব খুবই জানাশোনা একটি রেসিপি। আজকের রেসিপি তেলাপিয়া মাছের সর্ষে দিয়ে ঝাল। এই রেসিপিটা কিন্তু প্রায় সকলেই করতে জানেন আর প্রায়শই কিন্তু সকলের বাড়িতেই হয়ে থাকে। তবে আমি যেইভাবে করি সেটাই আজকে শেয়ার করব। আর আমার এই রেসিপিটা জানার জন্য কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলুন ঝটপট শুরু করি। তার আগে যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো দেখতেই পাচ্ছেন, প্রথমে আমি এখানে নিয়েছি চার পিস মতো তেলাপিয়া মাছ। আপনাদের কাদের এই তেলাপিয়া মাছ খুব পছন্দ অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো দেখতেই পাচ্ছেন মাছটাকে কিন্তু আমি আগেই কেটে নিয়েছি আর মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এরপর দিয়ে দিচ্ছি আমি লবণ এবং হলুদ। লবণ এবং হলুদটা দিয়ে কিন্তু আমি একটুখানি মাখিয়ে রেখে দেবো যাতে লবণটা মাছের মধ্যে খুব ভালো করে ঢুকে যায়। এরপর মিক্সিং জারে কিছু মশলা পেস্ট করে নেব। দিয়ে দিচ্ছি কালো সর্ষে এবং দিয়ে দিচ্ছি পোস্ত এবং দিয়ে দেবো গোটা কয়েক কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি লবণ। যেহেতু সর্ষে আছে তাই লবণটা দিলে কিন্তু কখনোই সর্ষেটা তেতো হয়ে যায় না। এবার পেস্ট করে নিচ্ছি। তারপরে সরাসরি কিন্তু আমি গ্যাসে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। সেই ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। আর পুরো রেসিপিটা আমি সর্ষের তেলেই করব। এরপর তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে তেলাপিয়া মাছগুলো, মানে লবণ আর হলুদ মাখানো তেলাপিয়া মাছগুলো। এবার কিন্তু ভালো করে মাছগুলো আমি ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, মাছগুলো কিন্তু খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা লাল লাল করে ভেজে নিয়েছি। ঠিক এইরকমভাবেই আমি সবকটা মাছ ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, মাছ ভাজা কমপ্লিট হয়ে গেলে তারপরে ওই তেলের মধ্যেই আমি আরেকটু তেল অ্যাড করে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম আমি কালো জিরে ফোড়ন। যেহেতু সর্ষের এটা ঝাল তাই কালো জিরেটা কিন্তু দিতে হবে। এরপরে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজটা কিন্তু একটু হালকা করে ভাজা হয়ে গেছে। তারপরে আমি দিয়ে দিচ্ছি সেই মিক্সিং জারের মশলাটা, মানে মিক্সিং জারে যেই মশলাটা আমি তৈরি করেছিলাম, মানে সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা এবং লবণ দিয়ে যে মশলাটা তৈরি করেছিলাম সেটাই দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি আমি লঙ্কার গুঁড়ো, এরপর দিয়ে দেবো আমি চিনি। এখানে আমি চিনিটা ব্যবহার করেছি, আপনারা চাইলে চিনিটা স্কিপ করে যেতে পারেন। এবার ভালো করে একটু মশলাটাকে কষিয়ে নেব। আর খুব বেশি মশলাটাকে কিন্তু কষাবো না, যেহেতু এর মধ্যে সর্ষে আছে, খুব বেশি কষালে কিন্তু তেতো হয়ে যাবে। এরপর দিয়ে দিলাম আমি ওই মিক্সি বাটি ধোয়ার একটু জল, দেখতেই পাচ্ছেন। এরপর কিন্তু একটুখানি ফুটে আসলেই দিয়ে দিতে হবে ভেজে রাখা তেলাপিয়া মাছগুলো।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু মাছগুলো সমস্ত ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর আমি উপর থেকে দিয়ে দেবো ধনেপাতা কুচি। যেহেতু এখন শীতকাল, তাই ধনেপাতা যে কোনো রান্নাতে দিলে কিন্তু ভীষণ টেস্টি লাগে। এরপর একটু ধনেপাতা দিয়ে আমি একটু ফুটিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন, যাতে ধনেপাতার ফ্লেভারটা খুব ভালো করে এই ঝোলটার মধ্যে ঢুকে যায়। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার কিন্তু একেবারে রেডি হয়ে গেছে এই সর্ষে দিয়ে তেলাপিয়া মাছের ঝাল। এরপর দিয়ে দিলাম আমি কাঁচা সর্ষের তেল আর দিয়ে দিলাম কয়েকটা গোটা লঙ্কা। আপনারা যে যেরকম ঝাল খাবেন সেই পরিমাণ লঙ্কা দিয়ে দেবেন। এরপর কিন্তু একটু ফুটে আসলেই আমার রেডি হয়ে যাবে এই তেলাপিয়া মাছের সর্ষে দিয়ে ঝাল। আমি এবার সার্ভ করে দিচ্ছি। বাড়িতে একবার হলেও এরকমভাবে রান্না করে দেখবেন, ভীষণ ভালো লাগে। গরম ভাতের সাথে জাস্ট অসাধারণ লাগে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নতুন একটি রেসিপির সাথে নতুন কোনো ব্লগে। ধন্যবাদ।